Welcome to our Facebook page. আজ আমরা পরিচিত হব একটি অসাধারণ প্রযুক্তিগত ডিভাইসের সাথে, UNI-T L M sixty six hundred meter laser range finder distance meter. এটি এমন একটি যন্ত্র যা আপনাকে দ্রুত, নির্ভুল এবং সহজে দূরত্ব পরিমাপ করতে সাহায্য করবে। চলুন এর বৈশিষ্ট্য ও কার্যপ্রণালী সম্পর্কে জেনে নেই। UNI-T L M sixty six hundred meter হল একটি অত্যাধুনিক লেজার রেঞ্জ ফাইন্ডার যা ছয়শো মিটার পর্যন্ত পরিমাপ করতে পারে। এটি নির্মাণ প্রকল্প, ইন্টেরিয়র ডিজাইন এবং আউটডোর কার্যকলাপের জন্য উপযোগী। এর বক্সটি খুললেই দেখতে পাবেন লাল ও কালো রঙের একটি মিটার। এর সাথে থাকছে একটি ইউজার ম্যানুয়াল, এর চার্জিং কেবল এবং একটি কাভার। এর বডির উপর থাকছে একটি মোড বাটন ও একটি মেজারমেন্ট বাটন। এখানে থাকা এই অংশটির নাম হচ্ছে আইপিস, যার সাহায্যে আমরা ছয়শো মিটার দূর পর্যন্ত দেখতে পারবো। এবং এর সামনে আছে দুইটি লেন্স, একটি হচ্ছে এমিটিং লেন্স, আরেকটি হচ্ছে রিসিভিং লেন্স। এর ফোকাসিং আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এই ডিভাইসটি দিয়ে height, distance, angle, speed measurement করা যাবে খুব সহজেই। এর ডিসপ্লে দিয়ে দেখা যাবে ছয়শো মিটার দূর পর্যন্ত। সামনে থাকা অবজেক্টকে কেন্দ্র করে ডিসপ্লে দিয়ে তাকিয়ে মেজারমেন্ট বাটনে ক্লিক করলেই হাইট, ডিস্টেন্স, অ্যাঙ্গেল মেজারমেন্ট করে দিবে খুব সহজেই। কোনো চলন্ত যানবাহনের স্পিডও মেজার করা যাবে এই মিটারটি দ্বারা। সম্পূর্ণ ব্যবহার বিধি ও কার্যকারিতা এবং বিস্তারিত ওয়েবসাইটে দেয়া আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া হলো। এই ডিভাইসটি কিনতে হলে এখনই যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ ZerOne Tech এবং website W W W dot ZerOneTech B D dot com.